মেনে নিলাম, তোর পেটের টান মেনা নিলাম, তোর সংসারের টান মেনা নিলাম, তোর বিবি বাল বাচ্চার টান মেনা নিলাম, তোর যৌবনের টান মেনা নিলাম, তোর মনের টান মেনা নিলাম, তুই মনের গোলাম হয়ে মনের টানে তুই গুনাহ করছিস মেনে নিলাম, কিন্তু সেই সূর্য উঠতে দেরি, মাপ চাইতে দেরি করলি কেন? সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে দেরি করলি কেন? একটা কাজ করলেই তো হতো। এই উম্মত তো জানে না আল্লাহ কতটুকু এই উম্মতকে ভালোবাসে। এই উম্মত তো জানে না নিজের মর্যাদা কতটুকু। কসম খোদার যুবক, তোমরা জানো না তোমাদের মর্যাদা কতটুকু। আমার সমাজে নারীরা জানে না যে জান্নাতের আট দরজা ওনাকে ডাকতেছে, জানে না। আমার সমাজের নারীরা জানে না। জিজ্ঞেস করেন, আমি হাদিস দিতেছি, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। কোথায়? জান্নাত। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, যুবক, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয়, একটু উপরের দিকে তাকায় দেখ না কেমন রূপ হবে। মনে হয় বোঝে না, লাউড স্পিকার বাইরে আছে, নাইলে সব খুলা করে দিতাম। হুম হুম কিছু ইশারায় বোঝো। পায়ে যদি এত রূপ হয়, পায়ের থেকে উপর দিকে কেমন রূপ হবে? হুম, হায় হায় হায়। আল্লাহ রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, সারা দুনিয়া হাসি, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। এই জন্যই তো আমি বলি, হাসি দিলে জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার, কমসে কম এক হাজার বারও হতে পারে, এক লাখ বারও হতে পারে। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতি পুরুষদেরকে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার লেগে নাকি কি করবে? ডেলি কমসে কম একশো বার ব্যবহার করবে। মনে হয় বোঝে না, ফিডার খায়। হম, একটু পর পর ভিডিও কল আসবে, হাসি দেখা তিরিশ বৎসর হুশ উড়ে যাবে, খালি তাকায় থাকবে। তিরিশ বৎসর পরে গালে চিমটি দিয়ে হুশে আনবে, কইব খালি হাসি আর কাহিনী নাই। মনে হয় বোঝে না। আলাইসা লাকা ফিয়া রাগবা, সাহাবা শুধু শুধু গলা কাটায় নাই। হ্যাঁ, আপনি মনে করছেন পাগল হয়ে গলা কাটায় দিছে? বাচ্চা পাগল হয়ে পায়ের উপরে বড় করে বড় হয়ে গেছে, ওর জান্নাতের নিশা ওকে পাগল বানায় দিছে। জান্নাত শুনতে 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 এতটুকু শুনছে যে চোখে দেখতে শুরু করছে।
তারপরেই তো জান দেওয়া সহজ ছিল। আমার সমাজে তো জান্নাতই চিনে না, শুধু নামটা জানে, জান্নাত চিনে না। রাগ হয়ে যান না, না চিনার কারণেই আমাদের এই দুরবস্থা। মাটি লয়া খুশি, নাইলে কোনোদিন এই উম্মত মাটি নিয়ে খুশি হতো না, দুনিয়ার দিকে তাকাইতই না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হতো, গুর্রি গায়রি, অন্যের দিকে তাকা, আমাদের দিকে তাকাস না, আমরা তোর দিকে তাকানোর পাত্র না, আমরা তো সারাক্ষণ জান্নাত দেখি, তোর দিকে তাকাবো তো তাকাবো কখন? তোর ভিতরে আছে তো আছে কি? তুই তো শুধু ধোকা আর ধোকা। এই মজমায় প্রমাণ দেওয়া যাবে, যাদের বাবা নাই মা নাই দুনিয়াতে, একজনও এখানে নাই ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে, একজনও নাই। যাদের মা বাবা নাই এখানে একজনও নাই, ভিক্ষুক পাঁচটা মার পাঁচ টাকার কমে নেয় না, এখানে একজনও নাই যে ডেলি দুই টাকা মা বাবার নামে দান করে, এরকম অভ্যস্ত একজনও নাই। তাহলে বোঝা গেল সম্পর্কটা দোকারই ছিল, নাইলে বললাম কেন, দোকারই ছিল। তো যেটা বুঝাইতেছিলাম, গন্তব্য কিন্তু কি, প্রস্তুতি কতটুকু। কেননা তিন জিনিসকে তো বিশ্বাস করি, তিন জিনিসকে তো স্বীকারোক্তি দেই যে আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, হিসাব কিতাব আমার জন্য অপেক্ষমান। চব্বিশ ঘন্টা যা ব্যয় করেন, লাতুসআলুন্না আনিন নাঈম। কাশিমপুরের মানুষ একটা নেয়ামতের হিসাব মিলায়া দিতে পারবেন না, একটা। আমি প্রমাণ দিতেছি, দৃষ্টি শক্তি একটা নেয়ামত। আজ পর্যন্ত এখানে কেউ বলতে পারবে না কতবার দেখলো, কি কি দেখলো। যুবক, কয়টা ক্যামেরা দিয়ে দেখো তুমি, বলো কয়টা? কয়টা? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। তুমি তাকাইতে দেরি, ছাব্বিশ কোটি একসাথে জ্বলা উঠতে দেরি করে না, ফ্লাশ করে ফ্লাশ। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখি। হায় হায়, সত্য এটাই। এই জন্যই আমার কথা শুরু এখান থেকে, যে তিনটাকে তো বিশ্বাস করি, আমার গন্তব্য তো জান্নাত, নাইলে আমি মুসলমানের ঘরে আসতাম কেন? নাইলে আমি উম্মতে মুহাম্মদী হতাম, নির্বাচিত হতাম কেন? মানুষ নির্বাচিত হওয়ার জন্য রাত দিন এক করে দৌড়াইতেছে, ঠিক না? কি ইলেকশনের জোয়ার লাগছে তো, দেখেন না, রাত দিন এক করে ছুটতেছে শুধু নির্বাচিত হওয়ার জন্য। ও যুবক, তুমি আরো সে নির্বাচিত, নাইলে তুমি উম্মতে মুহাম্মদী হইলা কি করা? কোরআন তো বলে হুয়াজতাবাকুম, আমি কোরআন দিতেছি, আরো সে নির্বাচিত তুমি। তিন তিনবার নির্বাচিত, একবার মানুষ হিসাবে নির্বাচিত, একবার মুসলমান হিসাবে নির্বাচিত, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। বিদায় তোমার আমার গন্তব্য জান্নাত, প্রস্তুতি কতটুকু? যেখানে সব নেয়ামত রাখা আছে, আমি তো অল্প একটু দেখাইলাম, সব রাখা আছে। হায় হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন হবে আল্লাহর দাওয়াত? দশটা শারীরিক গুণ দিয়ে জান্নাতে ঢুকাবে প্রত্যেককে। হ্যাঁ, একশো বিশ ফিট লম্বা ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আমাদের নবীজির আখলাক, একশো পুরুষের যৌবন শক্তি, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, সব জান্নাতে সিঙ্গার হবে, সিঙ্গার। দেখি তো একটু আগে দেখলাম ইয়ারফোন কানের থেকে খুললো, সারাদিন ইয়ারফোন দিয়ে কি শুনে আল্লাহ জানে। মাঝে মাঝে তো দেখি ঘুমের সময় মনে হয় লাগায়া শুয়া পড়ে গান শুনতে শুনতে ঘুমায়া যায়। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মনে হয় মা জিগায় তোর কানে কি, ঠিক না? তুমি সিঙ্গার হবে, সিঙ্গার। দুনিয়ার এগুলো সিঙ্গার না, সিঙ্গারা গুলো ভুল হবে। দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে, জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। মা বোনদেরকেও দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে, হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ হবে। হুরদের ব্যাপারে আল্লাহ রসুল বলছে, বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। একটু ভাবো না যুবক, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? না মনে হয় দিব না পাইলে, ঠিক না? এই হুজুর করে দেখো, চল্লিশ বছরের আগে ঠোঁট ছাড়বো না। হম, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে হুশ উড়া যাবে, গালে চিমটি দিয়া হুশে আনবে, বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাগবা, আর কোনো আকর্ষণের জিনিস আমার ভিতরে বানায় নাই আল্লাহ। প্রতি শুক্রবারে বাজারে যাবে শোপিস কিনতে, কোনো পয়সা দিতে হবে না। আল্লাহ শোপিস বানায় রেখা দিছে, লইতে থাকবে আর ফেরেশতা জান্নাতে পৌঁছাইতে থাকবে। প্রতি শুক্রবারে ইচ্ছা করলে চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কোটি কোটি আইটেম হবে, কুদরত দিয়ে পাক করবে, কোনো বাবরচি পাক করবে না। প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরায়া দিবে, নারী আলাদা পুরুষ আলাদা। প্রতি শুক্রবারে আমাদের রূপ কোটি গুণ বাড়বে, আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না। প্রতি শুক্রবারে আল্লাহ সবাইকে কুদরতি হাতে গ্লাস নিয়ে বিশেষ এক ধরনের পানি, যেটাকে শারাবান তাহুরা বলে, আল্লাহ পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে প্রত্যেকের ঠোঁটে লাগায় পান করায় দিবে। ওয়ুহাদিরুহু মুহাদারা, পান করাইতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে। হ্যাঁ, ও ভাবতেছে সবই তো ঠিক আছে, গান কই? জান্নাতে গানও আছে, দুনিয়ার গান চার মিনিটের গান, জান্নাতের গান চল্লিশ বছর টানা। যে তোমার সামনে গাইবে ও তোমার হয়ে যাবে। নাচও আছে, যে নাচবে ও তোমার, তোমার সামনে নাচবে তো তোমার। পায়ের থেকে দুই পায়ের থেকে নাচতে থাকবে আর দুই লক্ষ কালার ছিটকায় বাহির হতে থাকবে। চল্লিশ বছরে এক কালার রিপিট হবে না। নাচ শেষ, তারপরে গালে চিমটি দিয়া বলে নাচ খালি, এতক্ষণ পর্যন্ত কি দেখাইলাম, চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানায় রাখছে ভিতরে, চল। হুম হুম জান্নাতে সৈকত আছে, বানায় রাখছে আল্লাহ ওইখানে। দুইটা সৈকত বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, বাংলাদেশও দুইটা সৈকত, জান্নাতও দুইটা সৈকত। চাই ওই জান্নাত, চাই চাই, প্রস্তুতি তো নাই, কি করে চাই? প্রস্তুতি নিতে রাজি? পাক্কা? এই মুহূর্তে যা বলবো রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? আমার নামা হয়, আমার তো কান্না এই জন্যই আসে। এই উম্মত যদি একটা কাজই করতো তাইলেও তো হয়ে যেত। হাদিস তো এটা বলে একটা কাজই যদি করতো।
রাত্রের নাফরমান যদি সূর্য উঠতে দেরি, হাত তুলাম মাপ চাইতে দেরি না করত। আল্লাহ তো বুঝাইতে চাইতেছে, তুই সারা রাত্র গুনায় কাটাইলি, কতগুলা করলি, কত বড় করলি, আমার তো বিষয় ছিল না। যদি সূর্য উঠতে দেরি, তুই যদি হাত উঠাইতে দেরি না করতি। হাদিস শোনা দিব। আল্লাহ তো বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। আল্লাহ বলে সারা দিন হাত প্রসারিত করে রাখি, তুই সারা রাত্র কি গুনাহ করলি এটা আমার বিষয় ছিল না, যদি তুই সূর্য উঠতে দেরি, তওবা করতে দেরি না করতি। আবার তো বলে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। সারা দিন সূর্যের আলোতে কি গুনাহ করলি এটা আমার বিষয় ছিল না। ও উম্মতে মুহাম্মাদি, সূর্য ডুবতে দেরি, তুই যদি মাপ চাইতে দেরি না করতি। কিন্তু কেউ তো মাপ চায় না। যুবক সারাদিন গুনাহ করো, আমার কোনো আপত্তি ছিল না। আল্লাহর যখন নাই তো আমার কোত্থেকে আপত্তি থাকবে? আমার তো আপত্তি আল্লাহর সাথে মিলায়া যে সূর্য উঠতে দেরি, তুমি মাপ চাইতে কেন দেরি করলা? মাপ চাই নিলেই তো হতো, সরি বললেই তো হতো, একটা কাজ করলেই তো হতো, একটা কাজ করলেই তো এই উম্মতের জন্য হতো। কিন্তু এই উম্মতের একজনও তো সূর্য উঠার লগ লগ মাপ চায় না। বলুক কে চায়? সূর্য ডুবার সাথে সাথে কে মাপ চায়? আল্লাহ তো মেনে নিতে চেয়েছিল।